নমস্কার বন্ধুরা, কে কেমন আছো? আজকে আমি পাবদা মাছ মেখে বসিয়ে দেব। দেখো, এর মধ্যে একটু আলু কুচিয়ে দিয়েছি, টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা আর একটু সর্ষে বাটা দিয়েছি, লঙ্কা বাটা দিয়ে মেখে সকালবেলা অনেকক্ষণ থেকে রেখে দিয়েছিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা অনেক গরম হয়েছে। হ্যাঁ,
মেয়েও দেখছে।
এই যে মেয়েও দেখছে কিভাবে রান্না করছি, ও দেখছে দেখো। হুম, এই দেখো একটু নুন দিয়ে দিলাম কড়াইটার মধ্যে, তাইলে লাগবে না, সেইভাবে দিলাম। দেখো, বন্ধ করো না। হ্যাঁ,
আমি তো বললাম পেতে দিতে, পেতে দিলে ভালো হতো, মশলাটা দিয়ে তারপর পেতে
এই তো দেখছি ন্যাকড়াটা তো এটার উপরে রেখেছে।
এটা না,
দেখো বন্ধুরা, এইভাবে একটু নাড়িয়ে দেব।
পেতে পেতে দিলে ভালো হতো।
পাতায় করলে ভালো হয়, কিন্তু এখন না পাতা পাওয়া যায় না, জানো তো, ওই যে হাওয়াতে বৃষ্টিতে পাতা ছিঁড়ে রয়েছে।
সব ছিঁড়ে রয়েছে পাতা,
দেখো এবার একটু এইভাবে, বাবা নড়ছে না তো, বাবা নড়ছে না,
এখনো উল্টাবে না, আরো জমা হোক তারপর উল্টাবে।
ঠিক আছে, আমি হাত দিয়েই করে দিয়েই করে দিচ্ছি। এটা এত নরম মাছ তো, আর অনেকক্ষণ মাখা হয়েছিল, তার জন্য একটু করে দিচ্ছি।
এরকম ভাবে থাকবে, পুরো জলদি ঢাকা দিয়ে দাও স্টিম দিয়ে।
দেখেছো, কিচ্ছু দেবো না, এটা দিয়ে একটু ঢেকে দিচ্ছি। ঢাকা অবস্থায় দিলে যেটুকু মানে ভাপে জল ওঠে সেটাতেই এটা রান্না হবে। ও বন্ধুরা দেখো বন্ধুরা, আমার মাছের মাখা মাছ হয়ে গেছে। হ্যাঁ দেখো, আমার ভাইও খেয়ে গেল, আমার কর্তা তো খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, ওনাকে তো মাছ দিলেও কোনো ইসে নেই।
মাত্র দুবার দিয়েছে।
আবার এইদিকে বলছে আমার ভুঁড়ি হয়ে যাচ্ছে, আমার এই হচ্ছে, আমার সেই হচ্ছে, খাওয়া কমছে না ঠিক, কি বলবো আর, খাওয়া কমছে না। বলছে আমি সকালে উঠে এই করব ওই করবো, অনেক কথা বলে, খাওয়া কমছে না। হুম, এই দেখো এবার এটার মধ্যে নামিয়ে নিচ্ছি। একটু লেগে লেগে গেছে, একটু তো লাগবেই বলো। দেখো তাও আছে, ভাঙ আস্তে আস্তে আছে। এইসব মাছ না আমার বাবা খুব ভালোবাসতো, আর হ্যাঁ, আর আমার শ্বশুর ভালোবাসতো।
পুছে পুছে ভাত খেতে, পুছে পুছে ভাত খেতে।
আমার শ্বশুরেরা তো বরিশাল, আমার শ্বশুরেরা কলা পাতায় নিয়ে এগুলোকে রান্না করবে তো, আর বলতো চিংড়ি পিঠা না, ওই যাই হোক এগুলোকে, হ্যাঁ মাছের পিঠা বলে এগুলোকে।
চিংড়ি মাছ হলে চিংড়ি পিঠা, সব মাছ মাছের পিঠা আর কি।
আমরা যেরকম বলি পাতায় পাতুরি, ওনারা বরিশালের লোকেরা বলে মানে পিঠা, মাছের পিঠা।
পিঠা, পাতার পিঠা, মাছের পিঠা।
এক এক দেশের এক এক রকম কথা। দেখো কে কে খাবে চলে আসো, আমারই মুখে জল চলে এসছে। আয় তাড়াতাড়ি চলে আয় বড় মানা, আমারই জল চলে আসছে। দারুণ হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা এরকম ভাবে তোমরা রান্না করে খেও, কেমন লাগবে। আজকে কিন্তু মাছের মাথাগুলো
বেশ।
আজকে কিন্তু মাছের মাথাগুলো কেটে কেটে আমি দিয়েছি, ফেলে দিয়েছি, জানো তো। তা আমারও জল চলে এসছে, আমিও কথা বলতে পারছি না বন্ধুরা। কে কে খাবে দুপুরবেলা গরম গরম ভাত চলে আসো। আর এইভাবে তোমরা রান্না করো, আমাকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর কমেন্টস করো কিন্তু, ঠিক আছে বন্ধুরা? তাহলে রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।